স্থানীয় সুপারি সহ ছিনতাই হওয়া ট্রাক শনিবার কাটিগড়া থেকে উদ্ধার করল বরখলা পুলিশ। ট্রাকটি শুক্রবার বরখলা কাশীপুর সংলগ্ন শ্মশানঘাট এলাকা থেকে দুষ্কৃতিকারীরা ছিনতাই করেছিল। জানা গেছে, স্থানীয় সুপারি নিয়ে পাথারকান্দির বিনোদিনী থেকে নয়াগাঁও যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিল ট্রাকটি। কিন্তু বরখলার কাশীপুর শ্মশানঘাট এলাকায় পৌঁছবার পর দুষ্কৃতিকারীরা চালক ও সহচালককে ধারালো অস্ত্র দেখিয়ে গাড়ি ছিনিয়ে নিয়ে যায়। দুষ্কৃতিকারীদের ধারালো অস্ত্রের আঘাতে চালক আহত হন। পরে তারা বরখলা থানায় এসে পুলিশকে এ ব্যাপারে বিস্তারিত জানান। ছিনতাই হওয়া ট্রাকটির নম্বর AS 02 CC 8481। গাড়ির মালিক নয়াগাঁও জেলার ইফতিকার হোসেন। এই ঘটনায় জড়িত সন্দেহে দুজনকে আটক করেছে পুলিশ।
মোৰ মাৰি আঙুলটো একদম চাক কেনেকুৱা কৰি দিছে আৰু তো পিঠত আছে, হাতত লাঠি আছিলে আৰু খুৰকি আছিলে ইমান ডাঙৰ।
ডেগাৰ আছিলে।
লোড কৰি লৈ আহি আছোঁ আল্ট্ৰা T7ৰ গাড়ী। আমাৰ আগত এটা সেই ইণ্টা গাড়ী আছিলে, সি ব্ৰেক মাৰি ৰখাই দিলে। ৰখাৰ পিছত 12-13জন মানুহ আহি মাৰধৰ কৰি চাবি লৈ পেলাই গাড়ী লৈ গুচি গ'ল।
কইতে নিছে জায়গাটা?
এই শ্মশানঘাট।
তোমার নাম কিটা?
মোৰ নাম শহীদুল ইসলাম।
রাব্বুল ইসলাম। রাব্বুল হোসেন।
তোমরা কই আইরা কইতে তামুল লইয়া?
আমরা আইছি হাইলাকান্দি।
হাইলাকান্দি।
ও, যাইতা কই লইয়া?
চালান টালান সহ আছে।
আমরা যাইতাম নগাঁও।
অনিমেষ চক্রবর্তীর রিপোর্ট, গণ আওয়াজ, বরখলা। আপনি কি অল্প খরচে বিজ্ঞাপন দিতে চান? তাহলে যে কোনো বিজ্ঞাপনের জন্য আজই যোগাযোগ করুন। আপনার এই বার্তা মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে লক্ষ লক্ষ দর্শকের কাছে। আমাদের সাথে যোগাযোগের জন্য এক্ষুনি ফোন করুন 9365329391 অথবা 6001590453 এই নম্বরে।